ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী-জি'র জন্মজয়ন্তী উপলক্ষে ও প্রয়াত প্রধানমন্ত্রীর স্মৃতিচারণ এবং বাদ্যকারদের মধ্যে বাদ্যযন্ত্র বিতরণ বুধবার আটাশ তেলিয়ামুড়া বিধানসভার মণ্ডল অফিসে অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠান। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়িকা তথা Tripura সরকারের মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়। এদিন তেলিয়ামুড়া বিধানসভা এলাকার পাঁচটি বাদ্যকার দলকে বিধায়ক উন্নয়ন তহবিলের অর্থ থেকে বাদ্যযন্ত্র তুলে দেওয়া হয়। বিধায়িকার হাত থেকে বাদ্যযন্ত্র পেয়ে প্রত্যেকটা বাদ্যকার দল নিজেদের খুশি ব্যক্ত করে। এদিনের এই কার্যক্রমে বিধায়িকা ছাড়াও উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া মণ্ডলের নবনিযুক্ত মণ্ডল সভাপতি অচিন্ত্য ভট্টাচার্য, সহসভাপতি নিতিন কুমার সাহা, সম্পাদক নন্দন রায় সহ অন্যান্যরা।
আগামী পৌষ সংক্রান্তিকে কেন্দ্র করে কিছু বাদ্যযন্ত্র আমরা বাদ্যকারদের মধ্যে ডিস্ট্রিবিউট করেছি। আমাদের সাথে রয়েছেন মণ্ডলের সম্মানীয় সভাপতি, সম্মানীয় সহসভাপতি, সাধারণ সম্পাদক, সম্পাদক, আমাদের প্রধান এবং কাউন্সিলর, প্রত্যেকে, আমাদের বিস্তারক, প্রত্যেকের উপস্থিতিতে বাদ্যকারদের মধ্যে আজকে এই বাদ্যযন্ত্রগুলি আমরা দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.